তো এই যে আমরা ট্রফি পেয়ে গেছি। আমরা কিন্তু ট্রফি পাইছি। আপনি ফরেস্ট কেন? হ্যাঁ, আপনার ড্রেসের কালার কেন ফরেস্ট না? দেখেন স্যারেরা কিভাবে দৌড় দেয়, স্যারেরা দৌড় দিতেছে। ওহো, মিশারির টিম পড়ে গেছে। তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি পৌঁছে গেছি মিশারির স্কুলের ফাইনাল খেলায়। আর আমার ছেলের টিমের নাম হচ্ছে অওশান। তো অওশান টিমের জন্য সবাই দোয়া করবেন আমার ছেলের টিম যেন আজকে ফার্স্ট হতে পারে। জানি না খেলার শেষ পর্যন্ত থাকতে পারবো কিনা, তো আপনারা কোথাও যাবেন না, ভিডিওর শেষ পর্যন্ত থেকে যাবেন। তো ড্রিম স্কুল অ্যান্ড কলেজের স্পোর্টস ফেস্টিভ্যালের ট্রফি, এই যে দেখেন, এই যে দেখেন ট্রফি। এবার যে টিম জিতবে সেই টিমের হাতে চলে যাবে এই ট্রফি।
মিশারি কোন গ্রুপে?
এই যে আমার মিশারি ট্রফি পেয়ে গেছে। তার একটু উঁচা করো। হ্যাঁ, এই ভালো আছে। তো এখন শুরু হয়েছে মেয়েদের দৌড় খেলা, দৌড় সাথে বস্তা দৌড়। তো এগিয়ে আছে ব্লিজার্ড, ফরেস্ট এগিয়ে আছে। দেখি বস্তা পরে কে আগে যায়। এই ব্লিজার্ড আগে চলে গেছে, ব্লিজার্ড ফার্স্ট। মেয়েরাও কিন্তু ছেলেদের থেকে কোনো অংশে কম না। পরবর্তী মেয়েরা আবারও দৌড়ের জন্য প্রস্তুত হয়ে গেছে ওই পাশে। মাঠের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে এসে শেষ হয়। এবার দেখা যাচ্ছে এই ব্লিজার্ড জিতে গেছে। যাই হোক, খেলা কিন্তু খুবই উত্তেজনাপূর্বক, দেখতেই পাচ্ছেন দর্শকদের আগ্রহ এবং দর্শকদের উত্তেজনা দেখে দর্শক বেড়েছে, প্যারেন্টস বেড়েছে। এমনও অভিভাবক আছে যাদের দুইটা তিনটা করে বাচ্চা স্কুলে পড়ে। এই বস্তা পড়াটা এর কি একটু কঠিন, যে আগে পড়া দৌড় দিতে পারে সেই ফার্স্ট। ওশান ফার্স্ট হয়ে গেল। ওয়াও, মিশারির টিম ফার্স্ট। জীবন মরণ দিয়া দৌড় দিতেছে। উফ, যে বস্তা আগে পড়তে পারে সেই কিন্তু ফার্স্ট হয়ে যায়। এইখানে এসে একটু গন্ডগোল, এখানে এসে গন্ডগোল হয়ে যায়। আর তাদের টিমকে উৎসাহ দিতে দেখেন টিমের সদস্যরা কিভাবে হাততালি দিতেছে।
দেখেন বাচ্চার বাচ্চার মা ঢুকে গেছে মাঠের মধ্যে। যাই হোক, এখন যে খেলাটা হচ্ছে এটা একটা দৌড় খেলা, তবে লাঠি নিয়ে দৌড়। এক এক টিম আরেক টিমের কাছে লাঠি দেয়, দৌড়। একজন একজনের কাছ থেকে লাঠি নিয়ে আরেকজন দৌড়। হাতের মধ্যে দেখেন লাঠি। ওশান ওশান বলে ফরেস্ট, আমি ওশান। আপনি ফরেস্ট কেন? হ্যাঁ, আপনার ড্রেসের কালার কেন ফরেস্ট না? ওই যে একটা অজ্ঞান হয়ে গেছে, আল্লাহ গো, ফরেস্ট অজ্ঞান। ফার্স্ট হয়েছে অনেক কষ্ট করে। তো এখন শুরু হয়েছে মেয়েদের দৌড়, লাঠি নিয়ে দৌড়। শ্যাডো এগিয়ে আছে, সে আবার মাঠ ঘুরে ওই প্রান্তে গিয়ে তার টিমের একজনকে দিয়ে দিবে। দেখেন প্রথমবার শ্যাডো এগিয়েছিল, এবার ব্লিজার্ড এগিয়ে। এই যে কত পিছিয়ে ওরা। দলের প্রত্যেকটা সদস্যকেই কিন্তু অনেক বেশি পারফর্ম করতে হয়, নয়তো একজনের জন্য কিন্তু দল পিছায় যায়। তিনজন পাশাপাশি, আর বাকিগুলা কত পিছনে। আর ওইদিকে দেখেন তাদের উত্তেজনা। ওনার মেয়ে ফ্লেমের মধ্যে দেখে উনি ফ্লেমের সাপোর্টার। যার সন্তান যেই টিমে ওই টিম ফার্স্ট হলে তাদের খুব খুশি হয়। এতক্ষণ তো আমরা স্টুডেন্টদের খেলা দেখেছি, এখন খেলা দেখবো টিচারদের। টিচাররা খেলে স্টুডেন্টদের দলদের এগিয়ে নিয়ে যাবে। তো চলেন দেখি টিচাররা খেলে কোন দল জিতায়। দেখেন স্যারেরা কিভাবে দৌড় দেয়, স্যারেরা দৌড় দিতেছে। Blizzard blizzard blizzard. স্যারদের খেলা দেখে সবাই খুব উৎসাহিত। দেখেন দর্শকদের রিয়াকশন, সবার হাতে হাতে মোবাইল। ওশান আগে, ওয়াও, মিশারির টিমের স্যার আগে। স্যার জোরে ধরবেন। মিশারির টিম পিছায় আছে, একটু পয়েন্ট বাড়ায় দেন। ওশান আবারও আবারও আবার ওশান এগিয়ে। ইয়ে স্যার আলোচনা করবেন, আলোচনা। Ocean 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 ocean.
ও প্রিন্সিপাল স্যারেরাও খেলা দিতেছে। ওয়াও ওয়াও, আবারও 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 ওশান এগিয়ে, আলামিন স্যার এগিয়ে। ফরেস্ট ফরেস্ট ফরেস্ট। আল্লাহ রে, স্যারেরা জীবন মরণ দিয়ে দৌড় দিতেছে স্টুডেন্টদের জিতানোর জন্য। ওশান ওশান ওশান, জাপানি টিচার, জাপানি টিচার মিশারিদের পক্ষে। স্যার জোরে জোরে, আলামিন স্যার দিছেন। স্যার জোরে জোরে। জিতে গেছে ওশান। স্যারের ওশানটা জিতাইছে। কেমন লাগলো এই খেলাটা দেখে? আল্লাহ, আমি চিল্লাইতে চিল্লাইতে গলা ভেঙে গেলাইছি। তো এখানে এসে যতগুলা খেলা দেখেছি এর মধ্যে এখন যে টিচারদের খেলাটা দেখলাম, এটা আমার কাছে বেস্ট লেগেছে এবং আমি চিল্লাইতে চিল্লাইতে গলা ভেঙে ফেলছি, কারণ এই খেলাটা খেলে মিশারি টিম ওশান জিতেছে, মানে তাদের পয়েন্ট আরেকটু বাড়লো।
All the teams, are you ready? Are you ready?
মাঠের এক প্রান্তে তারা, অন্য প্রান্তে হচ্ছে
Who will win? On your mark, set. ছন্দে ছন্দে এগিয়ে যেতে হবে, রিদম বজায় রেখে। পৌঁছানোর মধ্যেই হচ্ছে সার্থকতা।
ওহো, মিশারির টিম পড়ে গেছে,
উঠে যাও, উঠে যাও,
ফরেস্ট জিতে গেছে।
উঠে গেলেই হবে, পৌঁছালেই হবে।
মানে কাঁধে দৌড়ে দৌড়ে দৌড়, মানে কতটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এটাই হচ্ছে এই খেলার মূল উদ্দেশ্য।
খুবই সুন্দর হচ্ছে।
মিশারির দল পড়ে গেছে, মানে তাদের মধ্যে বন্ধুত্ব খুব একটা ঘনিষ্ঠ না। আবারও খেলা শুরু হয়েছে, সেই কাঁধে ধরে দৌড়। দেখি এবার মিশারি টিম ফার্স্ট হয় কিনা, গতবার তো পড়ে গেছে। কে জিতলো, লাল না ব্লু বুঝতে পারলাম না। দেখেন পায়ে বেঁধে দেয়, শুধু হাত না কিন্তু পা বাঁধা থাকে, একজনের সাথে আরেকজনের পা বাঁধা থাকে এবং ওই অবস্থায় দৌড় দিতে হয়, এর জন্য তো পড়ে যায়। আমি তো বুঝতে পারি না প্রথম। এই যে দেখেন দড়ি দিয়ে পা বাঁধা। এখন শুরু হয়েছে মেয়েদের খেলা, মেয়েদের পা বাঁধা হাত বাঁধা, দেখি কে আগে যায়। ফরেস্ট আবারও এগিয়ে, আবারও ফরেস্ট এগিয়ে। এবার মনে হয় lizard, lizard, lizard first, lizard first, ocean second হয়েছে। ওই যে ফ্লেম পড়েই গেছে।
প্রথমবার মিশারীর দল পড়ছে, এবার লাল দল পড়ছে।
তো শিক্ষকরা দিয়েছে দৌড় খেলা আর শিক্ষিকারা দিচ্ছে বল খেলা। মানে গোল পোস্টের ভিতরে যার বল ঢুকবে সেই হবে ফার্স্ট। তো শিক্ষিকারা কেমন পারে চলুন দেখি।
যাই হোক, এতক্ষণ তো আমরা ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের খেলা উপভোগ করেছি, আর এখন উপভোগ করব প্যারেন্টসদের খেলা। সন্তানদের বিজয়ী করার জন্য, সন্তানদের টিমকে বিজয়ী করার জন্য এখন খেলবে মা বাবারা। তো এই যে দেখেন মা বাবারা দাঁড়িয়ে গেছে সন্তানদের সাপোর্ট করার জন্য, এবং 6টা টিমে যার যার সন্তান রয়েছে সে সে সেই টিমের মধ্যে দাঁড়িয়েছে।
প্রয়োজনে দাঁড়িয়ে সমতা করবেন পেছনে।
অনেক গার্ডিয়ান গিয়েছে, অনেক আবার যায় নাই।
ওকে, এবার ফ্ল্যাগটা নিচু করে ধরবে।
কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হবে।
বল আসার সাথে সাথে ফ্ল্যাগটা উঁচু করে ধরবে। এটা কিন্তু আমাদের final, final and last.
লাইনের সামনে সদস্য
Music.
Okay, the game has started. Blizzard is going ahead.
মানে বল passing হচ্ছে।
Now playing Blizzard.
এই টিমের বল সবার আগে পাসিং শেষ হবে, ওই টিম বিজয়ী।
আপনাদেরকে
তো এখন যে খেলাটা হচ্ছে এটা আমি আগে কখনো দেখি নাই। ঘোড়া বানিয়েছে এবং এক টিম আরেক টিমের টুপি কেড়ে নিচ্ছে।
তারপর আউট হয়ে যাবে, তাহলে বাইরে চলে যাবে।
টুপি নিয়ে নিতে পারলে আউট।
Out from the line. Now on the point, Ocean Shadow
এটা বলে ঘোড়া খেলা। আমরা আগে মুরগ খেলা দেখেছি, এটা হচ্ছে ঘোড়া খেলা। হ্যাঁ,
has lost.
এখন ফরেস্ট আর ওশানের মধ্যে খেলা হচ্ছে।
Forest and Ocean fighting each other.
বাকিরা চলে যাবে, প্যাভিলিয়নে চলে যাবে, এখানে থাকবে না।
দেখি কে কার টুপি নিতে পারে।
Fight each other. Very good performance. Okay, okay. Well done. Keep up. Blizzard versus Ocean. Ocean versus Forest. What a performance. What a performance.
তিনজন
And Ocean and Forest. সবাই বাইরে, বাইরে, মাঠের বাইরে। Ocean team, thunder team, মাঠের
মিশারির টিম আর ফরেস্ট টিম খেলছে, দেখি।
Forest. Okay, Forest versus Ocean. Ocean versus Ocean. Attack! Attack!
Ocean জিতছে, ওশান, ওশান জিতছে। মিশারির টিম জিতেছে, ঘোড়া খেলায় জিতেছে মিশারির টিম। তো এখন খেলা শুরু হচ্ছে দড়ি ঘোরানো, মেয়েদের খেলা।
On your mark, set, start.
The rope pulling. Skipping rope. The skipping rope has already been started. They're going so smoothly.
মানে যারা নির্দিষ্ট সময়ের মধ্যে সবচেয়ে বেশি বার দড়ি ঘোরাতে পারবে তারাই বিজয়ী।
Shadow is playing nicely Playing as well. Good.
Good going, good going, student. That's the spirit you have to carry it on.
দেখতে সুন্দর লাগছে।
It's a game of symphony and rhythm.
আর এখানে রয়েছে অতিথি এবং শিক্ষক শিক্ষিকা Mondali.
If you are united, you can do it. Go play.
Mishari যাবে না বাসায়? আসো চলে যাই, অনেক খেলছো, আসো আসো আসো। তোমার গ্রুপ তো জিততাছে, ফার্স্ট হয়ে যাবে তো এবার, এবার তো একদম ফার্স্ট হয়ে যাবে তোমরা। তো খেলা কিন্তু এখনো শেষ হয় নাই, এখন নাকি সাইক্লোন গেম হইব। এই সাইক্লোন গেম কিভাবে খেলে মিশারি দেখবা নাকি cyclone game?
They are moving forward with the force of the ball. And they are coming back. Blizzard! Ocean! Okay, Shadow also.
খেলার বুঝলাম না কিছু।
Let's see who wins in the race.
আমাদের নিয়ে আমরা আগাবো।
Play now. Let's see who wins. Ocean! Ocean there! Thunder there! Shadow! King!
তো আজকে ছিল মিশারির স্কুলে ফাইনাল খেলা এবং খেলার আংশিক কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করেছি। তো ভাগ্যে থাকলে সব কিছুই সম্ভব। বিরতির আগে যেই টিম ছিল চতুর্থ স্থানে, সেই টিম বিরতির পর ভালো খেলে প্রথম স্থানে চলে গেছে, মানে মিশারির টিম ঔশান এবার champion হয়েছে। যদিও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমরা উপস্থিত থাকতে পারবো না, কারণ বাড়িতে ছোট বাচ্চা রেখে এসেছি, তাড়াতাড়ি যেতে হবে। তো কনগ্রেচুলেশন মিশারি টিম ঔশানের জন্য। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।